বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো আমার পাপিয়া কোথায় শুধু সবসময় ঘুমু করে দেখো। আর এই হলো আমাদের দিদির গোপাল ঠাকুর। দিদি এসেছে, তার গোপালকেও নিয়ে এসেছে। আর এই গোপাল দাদাকে ছেড়ে পাপিয়া কোথাও যাবে না, সে কোথাও যাবে না, সারাক্ষণ এইখানে গোপাল দাদার দরজার সামনে ঘুমু করবে। গোপাল দাদাকে কি খেতে দিচ্ছে, কি করছে, গোপাল দাদা কি খেয়ে নিল, তার ওই দিকে নজর, শুধু গোপাল দাদার প্রসাদের দিকেই নজর। পাপিয়া কিন্তু এখন মামা বাড়িতেই আছে, মামা বাড়ি এসেছে। গোপাল দাদার পুজো হয়ে গেছে, এখন দেখো গোপাল দাদার প্রসাদ খেতে বসেছে। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, মামা খেয়ে নিচ্ছে সব, আমার দিচ্ছে না, দিদুনও খেয়ে নিচ্ছে। ও কিন্তু বসে বসে দেখছে, ও কিন্তু খেয়েছে, ওকেও দেওয়া হয়েছে, কিন্তু ও জানে সবার খাওয়া হয়ে গেলে শেষে যেটা থাকবে আমি সবটা খাবো। এই দাদুভাই খাচ্ছে, দাদুভাই দাঁত নেই, দাদুভাই কেমন করে খাচ্ছে দেখছে, টপ ড্যাব ড্যাব করে দেখছে। দাদুভাইয়ের দাঁত নেই না, পোনা মাছের মতো মুখ নাড়ছে, ওই জন্য ও দেখছে। এবারে তাকিয়ে আছে, সবার তো খাওয়া হলো, এখনও কেন থালাটা আমার সামনে বসাচ্ছে না, কেন এখনও আমার দিচ্ছে না। এই কুচি মামি এসে আমাকে একটু খাইয়ে দিল। শয়তানি, সবার খুব আদুরে। আমার বাড়ি এসেছে, কত যত্ন, কত আবদার, কত আদর খাচ্ছে ও, দেখেছ? ওই থালা ছেড়ে উঠবে না। রাক্ষসী ঝাঁপড়ি বলি এমনি সারাক্ষণ খাই খাই, সারাক্ষণ খাই খাই, কে কী খাচ্ছিস? এমনি এমনিও যদি মুখ নাড়ো তবুও ডাব ডাব করে দেখবে, মুখ নাড়ছিস কেন, কী খাচ্ছিস, লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস, আমার দে। দেখেছ দিদুনের দিকে হাঁ করে তাকিয়ে আছে, শয়তানি মেয়ে। এটা কি দিয়েছে? এটা খাবে না, তরমুজ দিয়েছে মনে হয়, খাবে না। এই থালারগুলো সবটাই খাবে, ওই জন্য তাকিয়ে বসে আছে কখন আমার দেবে। হুম।